আল্লাহর বান্দা মালিক ওই বৃদ্ধ মানুষের কাছে যাইয়া ডাক দিয়ে কই, বাবা গো, ওই যে দেখেন না আমার পিছনে অনেক বড় সাপ আসতেছে, আপনি ওই সাপের হাত থেকে আমারে বাঁচায় নেন। বৃদ্ধ লোক ডাক দিয়ে কই, বাবা আমি দুর্বল মানুষ, আর অত বড় সাপ, আমার কাছে তো ছোট্ট একটা লাঠি আছে, এই লাঠি দিয়ে এত বড় সাপের মোকাবেলা আমি করতে পারবো না। এই কথা বলিয়া বৃদ্ধ মানুষ নিজের ঘরের দিকে, কামরার দিকে চলে গেল। সাপ দাওয়া করছে, আল্লাহর বান্দা মালিক দৌড়াইতাছে দৌড়াইতাছে, হঠাৎ কইরা নজর কইরা দেখে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। কোরআন মজা লাগে, ভাল লাগে না? মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বড় দয়া কইরা, বড় মায়া কইরা আমি আল্লাহ রব্বুল আলামিন তৈরি করছি। এরে মুসলমান, একটু আওয়াজ করে বলবেন, আপনাকে আমাকে যিনি সৃষ্টি করছেন তিনি কে? আরেকবার বলেন তিনি কে? আমার আল্লাহ রহমান খলাকাল ইনসান, তিনি আপনাকে আমাকে দয়া কইরা মায়া কইরা সৃষ্টি করছে, আপনি আমি ইনসান। আল্লামাহুল বায়ান, এই তো বাদান আপনি আমি কথা বলতেছি, কথা বলার শক্তি দিছে আমার আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। বান্দারে, তোমার সুন্দর চোখ, সুন্দর কান, সুন্দর জবান, সুন্দর নাক, সুন্দর বডি ল্যাঙ্গুয়েজ সব কিছু দিছি আমি আল্লাহ। ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক, এত সুন্দর সুরত, এত সুন্দর বডি ল্যাঙ্গুয়েজ, এত সুন্দর চেহারা, সব কিছু দিছি আমি আল্লাহ। কিন্তু বান্দারি, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এত কিছু দেওয়ার পর আমি মালিকের অনুগত ইবাদত করা বাদ দিয়া তোমরা মানব হইয়া মানবের দেখানো পথের প্রতীক হইয়া গেলা। এরে বান্দা বান্দি শুনে নাও, তোমরা আমি আল্লাহর হুকুম অমান্য করিয়া তোমরা মানুষ হইয়া মানুষের দেখানো পথের প্রতীক হইয়া তোমরা চলতেছ। বান্দা তুমি শুনে নাও, তোমাদের ওই মানব মণ্ডলীর দেখানো পথের ভিতরে অনেক পথ আছে, বাঁকা পথ, যেই পথ তোমাদেরকে আমি আল্লাহর জাহান্নামে নিয়ে যাবে। বান্দা এখনো সময় আছে, আমি আল্লাহর কোরআনটা ধরো, আমি আল্লাহর কোরআন তোমাদেরকে আমি আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন ওয়া আলাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইর ওয়ালাউ শাআ লাহাদাকুম আজমাইন। আরেকবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, দুনিয়ার জমিনে যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি ওই বাঁকা পথ ছেড়ে দিয়া আমি আল্লাহর কোরআনটা ধরে নেয়, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম মিনাদ দুলুমাতি ইলান নূর, আমি আল্লাহ অন্ধকারের পথ থেকে আলোর পথ দেখায় দিব। এরা কলিজার টুকরা মুরব্বী, এরা কলিজার টুকরা যুবক, এই জায়গার ভিতরে মুফাসসিরিন কেরাম বলেন অন্ধকারের পথটা হইল জাহান্নামের পথ, আলোর পথটা হইল আমার জান্নাতের পথ। এখন বলতে পারেন হুজুর, ও হুজুর বলেন তো দেখি বাঁকা পথ কোন পথ? ও বাদান, তাফসিরে তাওহীদিহুল কোরআনের লেখক আল্লামা তকি ওসমানী তিনি তিনার ভাষায় বলেন, এরা পৃথিবীর মানুষ, বাঁকা পথ ওই পথ যেই বান্দা বান্দি আল্লাহর কোরআন থেকে দূরে আছে ওই বান্দা বান্দির পথ বাঁকা পথ। যেই বান্দা বান্দি আল্লাহর ঘর থেকে দূরে আছে, যেই বান্দা বান্দি আল্লাহর হুকুম থেকে দূরে আছে, যেই বান্দা বান্দি আল্লাহর ফরজ বিধান থেকে দূরে আছে, যেই বান্দা বান্দি নামাজ থেকে দূরে আছে, হজ থেকে যাকাত থেকে দূরে আছে, যেই বান্দা বান্দি আল্লাহর এই জমিনে একামতে দিন কায়েম থেকে দূরে আছে, যেই বান্দা বান্দি বেপরদায় চলাফেরা করে, যেই নারী পুরুষগুলো সুদ খায়, যেই নারী পুরুষগুলো নাফরমানি করে, হাতের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ করে, আবার এমন বান্দা বান্দি আছে আল্লাহ ব্যতীত পীরের দরবারে সেজদা করে, এই পথগুলো বাঁকা পথ। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাংলাদেশে এমনও লোক আছে হাই হাই নামাজ পড়ে না, কোরআন পড়ে না, মসজিদত যায় না, মাদ্রাসায় যায় না, কিন্তু পীরের দরবারে যায়। কথা কয় না কে? এই সিজন টাইম যখন আসে হাই হাই টাকেত কইরা বাসেত কইরা হাই কত কিছু নাই, আর ডাক দিয়ে কই তোমার নামে দিলাম পানি নজরাইখ আমার বাড়ি ও, কথা হয় না, জোরা কয় না। আরে এই পথগুলো বাঁকা পথ, এই পথগুলো জাহান্নামের পথ। একমাত্র আল্লাহর কোরআনের পথ, মসজিদের পথ, মাদ্রাসার পথ, একামতে দ্বীনের পথটা হইল জান্নাতের পথ। কথা বলেন ঠিক কিনা? আফসোস আজকে ওই পথে যাই না, হাই হাই রে, ওই পথে যাই না। আবার আর এক গ্রুপ আছে, ওদেরকে যদি আজানের সময় নামাজের দাওয়াত দেন, যদি কয় চলেন ভাই নামাজে দেয়, কয় না আমি দেই পীরের মুরিদ, নামাজ লাগে না। কথা কয় না। ওই প্রমাণ কি? দেখবেন গাদ্দারি গান একটা ছাইরা দিব, আমার মরণ কালে ঢোল বাসিবা যায় তরিকার বায়, আমার মরণ কালে ঢোল বাসি বাজায়। নাউজুবিল্লাহ কবেন না? কালেমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, আমার গোসা গোলের গুণ গীতে গাইও তরিকার বায়, আমার মরণ কালে ঢোলবাসি বাজায়। নাউজুবিল্লাহ কন না। আরে মিয়া, আমরা কোরআন হাদিস রিসার্চ করে পেয়েছি যে নারী এবং পুরুষের লাশ জবান হবে লা ইলাহা ইল্লাল্লাহ। আমার নবী বলেন ফাদখালাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে যাবে। আর এই সুরেরা বলে কি নামাজ কালাম কোনো কিছুর দরকার নাই, আসল এই পথটা হলো জান্নাতের পথ নয়, এই পথটা হইল জাহান্নামের পথ। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, তোমরা ওই বাঁকা পথ ছেড়ে দিয়া আমি আল্লাহর কোরআনটা ধরে নাও। ও বাদান, আল্লাহ রব্বুল আলামিন এই যে কোরআনটা ধরতে বলেছে, এই কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আরেকবার বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, পৃথিবীর মানুষ, যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি আমি আল্লাহর কোরআনটা ধরে, আমি আল্লাহর কাছে গুনাহ থেকে বাঁচার জন্য মাপ চাই, আমি আল্লাহর পথে যদি কোনো বান্দা ফিরে আসে, আমি আল্লাহর পথে যদি কোনো বান্দা চলে আসে, তার নিজের ভুলটা স্বীকার করিয়া আমি আল্লাহর পথে মাপ চাই, আমি আল্লাহ বলে দিলাম, আমি আল্লাহ ওই বান্দা বান্দিকে, ওই বান্দা বান্দি আমি মালিকের দরবারে বলতে দেরি হবে, আমি আল্লাহ মাফ করতে দেরি করব না। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আরে কলিজার টুকরা রাজশাহীবাসী, এই জায়গার ভিতরে অনেক কলিজার টুকরা যুবক আছে, অনেক কলিজার টুকরা মুরব্বী আছে। এই জায়গায় এমন কোন মা বাবার সন্তান বলতে পারবেন না আপনার আমার জীবনে গুনাহ নাই। আমি হুজুর আমিও বলতে পারবো না আমার জীবনে গুনাহ নাই রে বন্ধু। এরে মুসলমান, আপনার আমার ইচ্ছাই অনিচ্ছাই হাতের গুনাহ, কানের গুনাহ, পায়ের গুনাহ, নফসের গুনাহ, জবানের গুনাহ হয়ে গেছে। এরে বন্ধু, এই জায়গায় এমনও যুবক আছে, তুমি যুবক আল্লাহর ঘরে মসজিদে যাও না, এমনও মুরব্বী আছেন আপনিও যান না, এমনও মা আছেন আপনিও বেপরদায় চলাফেরা করেন গো মা। আপনি এই জায়গার ভিতরে অনেক দুনিয়া আছেন, মাল মাল পরিমাণ যাকাত দেয় না। আবার এই জায়গার ভিতরে এমনও লোক আছে যে গুনাহ করতেছি রে বন্ধ ও বাজান, আমার আল্লাহ বলেন বান্দারে, তুমি একটা বার আমি মালিকের দরবারে মাপ চাও, আমি মালিকের দরবারে তওবা করো। এরা মুসলমান, এই দুনিয়া থাকার জায়গা নয়, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবো না। মুরব্বী, এই দুনিয়া থেকে আপনাকেও যেতে হবে। আর এক কলিজার টুকরা যুবক, এই দুনিয়া থেকে তোমাকেও যেতে হবে। মা গো, এই দুনিয়া থেকে আপনাকেও যেতে হবে। আমার আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কিন্তু এই দুনিয়া থেকে যাওয়ার আগে গুনাহ লইয়া যেন কবরে যাইও না। আমার নবীজির হাদিস বুখারী শরীফের ভিতরে আমার নবী ডাক দিয়ে কই, উম্মত, আখিরাতের সর্বপ্রথম ইমিগ্রেশন কাউন্টার হইল কবর। যেই বান্দা বান্দির কবর ভালো, ওই বান্দা বান্দির মিজান ভালো, হাসর ভালো, পুলসিরাত ভালো, ওই বান্দা বান্দি জান্নাতি। আর যেই বান্দা বান্দির হাসর ভালো নয়, মিজান ভালো নয়, পুলসিরাত ভালো নয়, ওই বান্দা বান্দি জাহান্নামী। এই জন্য বলবো কলিজার টুকরা মুরব্বি, এখনো সময় আছে, আল্লাহর ঘরে আসো, মাথাটা আল্লাহর দরবারে লাগায়া দাও আর বলো, আল্লাহ গুনাহ করছি, ভুল করছি, আমি মালিক আল্লাহ তুমি আমারে মাফ করিয়া দাও। তুমি যদি বলতে পারো বান্দা, আপনার বলতে দেরি হবে, আমার আল্লাহর মাফ করতে দেরি হবে না। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা রে, মুসলমান নারী পুরুষ যখনই আমার আল্লাহর দরবারে দোয়া করে তখনই আমার আল্লাহ দোয়া কবুল কইরা নেয়। ও বাজান, 64 দিনের ভিতরে বান্দা যখনই আল্লাহর কাছে তওবা করবে, যখনই আল্লাহর কাছে চাইবে, তখনই আমার আল্লাহ ওই বান্দা বান্দিকে মাফ করে দেয়। কিন্তু ভাই গো, বাদানরে আমার এই 365 দিনের ভিতরে আল্লাহর কাছে স্পেশালিস্ট তিনটা দিন আছে। একটা দিনের নাম শবে মেরাজ, আর একটা দিনের নাম হইল শবে বারাত, আর একটা দিনের নাম হইল শবে কদর। এই রে বন্ধু, এই তো আগামী শুক্রবারের দিন আল্লাহ তাআলা যদি বাঁচায় রাখে রে বন্ধু, আপনার আমার সামনে আসবে শবে বারাত। ভাই গো, বান্দা যখনই আল্লাহর কাছে তওবা করে, যখনই আল্লাহর কাছে দোয়া করে, যে সময় রাতে করুক দিনে করুক, আমার আল্লাহ কবুল করিয়া নেয়। কিন্তু আমার আল্লাহর কাছে তিনটা দিন স্পেশালিস্ট দিন, যেই দিনটা আপনার আমার সামনে আসতেছে, এই দিনের মধ্যে একটা দিন হইল শবে বারাতের রাত্রিতে। আমার নবী বলেন, বান্দারি, এই রাত্রিবেলা দিই বান্দা বান্দি বেশি বেশি নফল ইবাদত করবে, বেশি বেশি নামাজ আদায় করবে, বেশি বেশি জিকির আজকার করবে, বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবে, বেশি বেশি আল্লাহর কাছে মাপ চাইবে। কারণ কি, এই রাত্রিবেলা আমার আল্লাহ তাআলা সপ্তম আসমান থেকে প্রথম আসমানে আসার পরে ডাক দিয়ে কই, কেউ আসনি? আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহর কাছে চাইতে দেরি, আমি আল্লাহ তোমারে দিতে দেরি করব না। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরে, এই জায়গার ভিতরে জানি না কে কোন গুনাহ লইয়া বইছ রে বন্ধু। এরা মুসলমান, এই গুনাহ এমন একটা খারাপ সম্পদ, এই গুনাহ আপনাদেরকে আল্লাহর জাহান্নামে নিয়ে যাবে, এই গুনাহ আপনার দুনিয়াটাকেও বরবাদ করবে, এই গুনাহ আপনার আখিরাতটাও বরবাদ করবে। এই জন্য আমার আল্লাহ বলেন, বান্দা রে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহর কাছে মাপ চাও, আমি আল্লাহর কাছে চাইতে দেরি গো, আমি আল্লাহ তোমারে দিতে দেরি করব না। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, কেন আপনি আল্লাহর কাছে মাপ চাবেন না? এরা বন্ধু, এই তো বাদান আগামী শুক্রবারের দিন রাত্রি একটা আসতেছে। আমি আবু রাইহান বলবো, মুরব্বী, আপনি ওই রাত্রিবেলা ইবাদত করিয়া আপনি আল্লাহর কাছে মাপ চাইবে। এই শবে বারাতের রাত্রিতে দোয়া করলে দোয়া আল্লাহ কবুল করিয়া নেয়। ও বাদান, আল্লাহর এই জমিনের ভিতরে আল্লাহর একজন বান্দা ছিলেন, নাম হইল মালিক ইবনে দিনার। আল্লাহর বান্দা ছিল বেনামাজি, আল্লাহর বান্দা ছিলেন একজন মদখোর, আল্লাহর বান্দা ছিলেন একজন গুনাহগার। এমন গুনাহগার, গুনাহের কারণে স্ত্রী তারে ছেড়ে চলে গেছে, একটাই মাত্র কলিজার টুকরা কন্যা সন্তান, 3 থেকে 4 বছর বয়স, ওই সন্তানটাও দুনিয়ার জমিন থেকে মারা গেছে। আল্লাহর বান্দা মালিক প্রতিদিন আল্লাহর বান্দা মদ পান করত, প্রতিদিন নেশা করত, নামাজ পড়তো না। আল্লাহর বান্দার সারা দিন দেখি গুনাহের ভিতরে ডুবায় রাখছিল। কিন্তু বন্ধুরে, একদিন আল্লাহর বান্দা রাত্রিবেলা মদ পান করে ঘুমাইছে। হঠাৎ করিয়া ঘুমের ভিতরে আল্লাহর বান্দা স্বপ্নে দেখে, ও বাবা, আল্লাহর বান্দার পিছনে বিশাল বড় একটা সাপ দাওয়া করতেছিলেন। আল্লাহর বান্দা ওই সাপের হাত থেকে বাঁচানোর জন্য আল্লাহর বান্দা দৌড়াইতেছে দৌড়াইতেছে, আর ডাক দিয়ে কই, কেউ আছো, আমারে বাঁচাও, আমি এই সাপের হাত থেকে তোমরা আমারে বাঁচাও। এর মুসলমান, হঠাৎ করে রাস্তার ভিতরে একজন বৃদ্ধ মানুষ, পা থেকে মাথা পর্যন্ত সাদা পোশাক পরিধানকৃত একটা মানুষ, একটা লাঠির ওপর ভর করিয়া বৃদ্ধ মানুষ হাঁটা চলা করতেছিলেন। আল্লাহর বান্দা মালিক ওই বৃদ্ধ মানুষের কাছে যাইয়া ডাক দিয়ে কই, বাবা গো, ওই যে দেখেন না আমার পিছনে অনেক বড় সাপ আসতেছে, আপনি ওই সাপের হাত থেকে আমারে বাঁচায় নেন। বৃদ্ধ লোক ডাক দিয়ে কই, বাবা আমি দুর্বল মানুষ, আর অত বড় সাপ, আমার কাছে তো ছোট্ট একটা লাঠি আছে, এই লাঠি দিয়ে এত বড় সাপের মোকাবেলা আমি করতে পারবো না। এই কথা বলিয়া বৃদ্ধ মানুষ নিজের ঘরের দিকে, কামরার দিকে চলে গেল। সাপ দাওয়া করছে, আল্লাহর বান্দা মালিক দৌড়াইতাছে দৌড়াইতাছে, হঠাৎ কইরা নজর কইরা দেখে বিশাল বড় একটা পাহাড় দেখা যায়। ওই পাহাড়ের উপরে বিশাল বড় একটা বিল্ডিং দেখা যায়, বিশাল বড় একটা তাজমহল দেখা যায়। আল্লাহর বান্দা মালিক ওই তাজমহলের স্থানে উঠিয়া দেখতেছিল, ওই তাজমহলের সামনের পিছনের দিকে বিশাল বড় একটা খেলার ময়দান দেখা যায়। ওই ময়দানের মাঝখানে একটা গাছ মানে আল্লাহ তাআলা রাইখা দিছে। আরে মুসলমান, আল্লাহর বান্দা মালিক ওই গাছের নিচে যাইয়া আল্লাহর বান্দা হাঁপায়া গেছে। হঠাৎ করে আল্লাহর বান্দা মালিক ইবনে দিনারের ওই যে 3 থেকে 4 বছরের সন্তান দুনিয়া থেকে মারা গেছে, ওই সন্তান আইসা হাজির হয়েছে। ডাক দিয়ে কই, আব্বু আপনি কি এখনো গুনাহ ছাড়েন নাই? আপনি কি এখনো আল্লাহর কাছে তওবা করেন নাই? ডাক দিয়ে কই, মাগো, আপনি কেন ওই জায়গায় গো মা বলো না, তুমি কেন ওই জায়গায় গো মা? সন্তান ডাক দেখো আব্বু, আমরা যারা শিশু সন্তান, যে সমস্ত নাবালিগের সন্তান দুনিয়া থেকে মারা যায়, ও হুজুর আব্বা গো, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সমস্ত শিশুদেরকে আল্লাহর কোরআন শিক্ষা দেয়। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আর একবার বলেন সুবহানাল্লাহ। মরে মুসলমান, এবারে ডাক দিয়ে কই মা গো, তুমি একটু আমারে পানি দাও। ডাক দিয়ে কই বাবা গো, আমি তোমারে পানি দিব, কিন্তু একটা কথা হইল গো বাবা, আপনি এই জায়গায় কেমন করে আইতেছেন গো বাবা বলেন না। ডাক দিয়ে কই মা গো, আমার পিছনে বিশাল বড় একটা সাপ তাড়া করছে গো মা। ও মা, ওই সাপের কবল থেকে বাঁচতে বাঁচতে দৌড়াইয়া দৌড়াইয়া আমি এই জায়গা পর্যন্ত আইছি গো মা। এইবারে মহিলার ওই বাচ্চাটা ডাক দিয়ে কই আব্বু গো, ওইটা সাপ না, সাপ না। ডাক দিয়ে কই বেটি, তাইলে বলো ওইটা কি তুমি বলে দাও। ডাক দিয়ে কই আব্বু গো, ওই সাপ যখন আপনারে ধাওয়া করছে, ঠিক আপনি কিছু দূর আসার পরে একজন বৃদ্ধ মানুষ লাঠির উপর ভর করে হাঁটতেছিল, আপনি ওই বৃদ্ধ মানুষটার কাছে সাহায্য চাইছিলেন নাকি? ডাক দিয়ে কই বেটি, জি জি জি, আমি সাহায্য চাইছিলাম। ডাক দিয়ে কই আব্বু, ওইটা বৃদ্ধ মানুষ নয়, ওইটা হইল আপনার জিন্দেগির নেক আমল। আপনার নেক আমলটা ওই বৃদ্ধ মানুষ, আপনার বদ আমলটা হইল সাপ। আপনার নেক আমলের চাইতে বদ আমলটা অনেক বড়, ওই কারণে বদ আমলটা আপনার পিছনে সাপ হইয়া তারা করতেছে। এই জন্য আপনার ওই নেক আমলটা বদ আমলের সঙ্গে পারবে না, এই জন্য ওই বৃদ্ধ লোকটা আপনাকে সাহায্য করতে পারে নাই। আব্বা গো, আপনি যদি এখান থেকে চলে যান, ওই সাপটা তো আপনাকে বদ আমল, ওই সাপটা আপনাকে ধরবে, আপনাকে মেরে ফেলবে, আপনাকে কষ্ট দিবে, জাহান্নামের আগুনে জ্বলাইবে। ডাক দিয়ে কই মা গো, ওই সাপের হাত থেকে বাঁচতে হলে কি করব মা বলেন না। ডাক দিয়ে কই মা গো, বলো না বলো না, আমি কি করব জলদি করে বলো না। ডাক দিয়ে কই আব্বু, এই যে পানি খান, আপনি জলদি করে ওযু করেন, ওযু করিয়া আপনি আল্লাহর দরবারে সিজদা লাগায় বলো না, আল্লাহ গুনাহ করছি, ভুল করছি, ও আল্লাহ আমি আর এই গুনাহ জিন্দেগিতে করব না। আব্বা গো, আপনি দেখেন সিজদাটা লাগায়া আল্লাহরে একবার বলেন না, আল্লাহ গুনাহ করছি মাফ করিয়া দাও, বলার সঙ্গে সঙ্গে আপনার বদ আমলগুলো আল্লাহ ধ্বংস করিয়া দিবে। আল্লাহর বান্দা মালিক সন্তানের হাতে পানি খাওয়ার সঙ্গে সঙ্গে ঘুমটা ভেঙে গেছে। আল্লাহর বান্দা মালিক ঘুম থেকে উঠিয়া চলে গেছেন গোসলখানার ভিতরে। গোসল করিয়া ওই রাত্রিবেলা মসজিদের মধ্যে ঢুকিয়া আল্লাহর বান্দা মালিক ইবনে দিনার, আল্লাহর বান্দা মালিক ওই মসজিদের ভিতরে সিজদার মধ্যে পড়িয়া গেছে। আর ডাক দি কই, আল্লাহ তুমি ছাড়া আমার কোনো বন্ধু নাই, তুমি ছাড়া আমার কোনো মালিক নাই। আল্লাহ তুমি রহমান, তুমি রহিম, তুমি হুয়াল হাইয়ুল কাইয়্যুম গো আল্লাহ। ওগো মালিক, তোমার দরবারে আমি বলি আল্লাহ, জিন্দেগিতে অনেক গুনাহ করছি, আমার গুনার চাইতে তোমার রহমতের দরজা অনেক বড় রে আল্লাহ। আরে যুবক বন্ধু রে, এই জায়গার ভিতরে কোন যুবক তুমি গুনাহ করছো? কোন মুরব্বী আপনি গুনাহ কইরা এই জায়গায় বসেছেন? কোন কলিজার টুকরা মা আপনি গুনাহ করিয়া আজকে এই জান্নাতের বাগানে এসেছেন? ভাই রে, এই জায়গায় অনেকে আছেন রে বন্ধু, তুমি নামাজ পড়ো নাই। আরে যুবক, আরে কলিজার টুকরা মুরব্বী, আপনি কোরআন পড়েন নাই, আপনি আল্লাহর হুকুম রমজান মাসের রোজা রাখেন নাই, আপনি সুদ খাইছেন, ঘুষ খাইছেন, আপনি চোখের গুনাহ, হাতের গুনাহ করছেন, আপনি জবানের গুনাহ করছেন, নারী তুমি বেপরদায় চলাফেরা করছো। আরে যুবক, আরে কলিজার টুকরা মুরব্বী, আরে মা, আপনি পিতা মাতার সঙ্গে নাফরমানি করছেন। এখনো সময় আছে, আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহর কাছে চাইতে দেরি, আমার আল্লাহ কবুল করতে দেরি করবে না। আরে মুসলমান, কেন তুমি গুনাহ করো? কেন তুমি গুনাহ করো? এই দুনিয়া থাকার জায়গা নয়, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবো না। এই দুনিয়ার জমিনে তোমার আমার বাবা ছিল নাই, এই দুনিয়ার জমিনে তোমার আমার মা ছিল না, এই দুনিয়ার জমিনে তোমার আমার দাদা ছিল নাই, দাদি ছিল না। তোমার আমার যেতে হবে ওই অন্ধকার কবরে, যেই কবরে কেউ তোমার আমার আপন নাই রে বন্ধু। আমি জানি না রে এই ময়দানে কার জানি মা নেই, কার জানি বাবা নাই। এরে বন্ধু, নিমিষের ভিতরে এই মোবাইলের ফোনের মাধ্যমে এই রাজশাহী বিভাগের যতগুলো জেলা আছে, যতগুলো থানা আছে, সমস্ত জেলা থানার খবর পাওয়া যায়। শুধু তাই নয়, বাংলাদেশের 64টা জেলার খবর পাওয়া যায়। শুধু তাই নয় রে বন্ধু, আরে মুসলমান, এই বহির বিশ্বের জমিনে যত দেশ আছে সমস্ত দেশের খবর পাওয়া যায়। কিন্তু বন্ধুরে, বাড়ির কাছে মায়ের কবর, বাইরের কাছে বাবার কবর, বাড়ির কাছে ভাইয়ের কবর, বাড়ির কাছে দাদা দাদি নানা নানির কবর। কার মাদানি ডাক দি কই বেটা, আমি মায়ের কবরে জাহান্নামের আগুন জ্বলে, আমি বাবার কবরে জাহান্নামের আগুন জ্বলে। কার বাপদানি ডাক দে কই আরে বেটা শুন, আমি বাপ তোর জন্য কি না করি নাই রে বেটা, আমি বাবা তোর জন্য সুদকে সুদ বলিয়া গণ্য করি নাই, তোর জন্য হারামকে হারাম বলিয়া গণ্য করি নাই। মা ডাক দিয়ে কই বেটা রে, আমি মাও তোর জন্য কত রকম গুনাহ করছি রে বেটা, আজকে আমি মায়ের কবরে আগুন জ্বলে, আমি বাবার কবরে আগুন জ্বলে, বেটা তুই একটু নামাজ পড়া আমার জন্য দোয়া কর। হেরে বেটা তুই একটু কোরআন পড়া আমি বাবার জন্য দোয়া কর। কারণ বাপ জানি ডাক দি কই বেটা রে, তুই একটু আমার মাল থেকে সাদগা কইরা আমার জন্য দোয়া কর। কারণ মা জানি ডাক দে কই আরে বেটি, তুই বেপরদাই ছিলি, পর্দা কইরাই আমার জন্য দোয়া কর। আরে মুসলমান, আজকে তুমি আমি যে গুনাহ করতেছি, এই তো তুমি আমি নামাজ পড়ি না, তুমি আমি রোজা করি না, তুমি আমি হজ করি না, তুমি আমি বেপরদাই চলাফেরা করি, এই যে তুমি আমি গুনাহ করতেছি, তোমার আমার এই গুনার সাজা তোমার আমার মা ওই কবরে পাইতেছে। তুমি না তোমার মারে অনেক ভালোবাসো, তুমি না তোমার বাবারে অনেক ভালোবাসো, তুমি কেমন সন্তান, তুমি ওই মারে কষ্ট দিয়া কেমনে যুবক তুমি আল্লাহর ঘরে দাও না। আরে যুবক, এই জায়গায় অনেকে আছে মা হারা বাবা হারা, তোমার যেমন বাবা নাই মা নাই, আমার নবীরও কিন্তু মা নাই বাবা নাই, আমার নবী এতিম, তুমি এতিম। আমার নবী যদি মায়ের কথা মনে করিয়া নবী যদি ডুকরে ডুকরে কান্ত, আমার নবী যদি বাবার কথা মনে করিয়া ডুকরে ডুকরে কান্ত। আরে রাজশাহীর যুবক বন্ধু, আরে কলিজার টুকরা বাবা, কলিজার টুকরা মা, ওই মা বাবার কথা কি একটু মনে পড়ে না? একটু আল্লাহরে ডাক দিয়ে বলো না আল্লাহ। হয় নাই, হয় নাই, আর একবার ডাক দেন না, বলেন না আল্লাহ। চিৎকার করে ডাক দেন না, বলেন না আল্লাহ। ডাক দিয়ে বলেন মালিক, আমাদের মা বাবার কবরের আযাবগুলো মাফ করিয়া দাও। জোরে বলেন আল্লাহু আকবার। আরে মুসলমান, ওই মায়ের জন্য বাবার জন্য আমি মুসাফিরের সঙ্গে কোন কোন আল্লাহর বান্দা দোয়া কইরা বাড়িতে যাবে, তুই হাত উঁচু কইরা আমার আল্লাহরে দেখায় দে। আল্লাহ তুমি দেখো পিতা মাতার নেককার সন্তানগুলো হাত উঠাইছে রে আল্লাহ। ওগো মালিক, নাফরমান সন্তানগুলি উঠাই না, নাফরমান সন্তান তো চলিয়া যাবে, এই জন্য তারা উঠাই নাই, কিন্তু নেককার সন্তানেরা যাবে না। ওগো মালিক, এই পিতা মাতার নেককার সন্তানকে আল্লাহ তুমি কবুল করে নাও। জোরে জোরে বলে না আমিন।